আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের সকলকে জানাই অভিনন্দন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি ষষ্ঠ ব্যাচ ফুড সায়েন্স নিউট্রিশনে যারা ভর্তি হতে ইচ্ছুক তারা এখনই আবেদন করুন। আবেদন শুরু হয়েছে 27/7/2025 সাল। আবেদনের লাস্ট তারিখ 30/9/2025। অনলাইনে আবেদন জমা দেওয়ার লাস্ট তারিখ 30/9/2025। যারা বাউবি ক্যাম্পাসে ভর্তি হতে ইচ্ছুক তারা অনলাইনে আবেদন করার সময় বাউবি ক্যাম্পাস সিলেক্ট করুন। বাউবি মেইন ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুর 1705। আর যারা ড্যাফোডিল ইউনিভার্সিটিতে ভর্তি হতে ইচ্ছুক তারা শুক্র ও শনিবারে ক্লাস পেয়ে যাবেন। ড্যাফোডিল ইউনিভার্সিটি ধানমন্ডি শাখা 27। যারা International University of Health Science, Mamun Tower, 820 Begum Rokeya Sarani, Shewrapara, Mirpur, Dhaka 1216, এখানে ভর্তি হতে চান, আপনার এগুলো হলো স্টাডি সেন্টার, আপনি যেখানে ইচ্ছা সেখানে দিতে পারেন। এখানে বাউবি ক্যাম্পাসে তিনটা স্টাডি সেন্টার রয়েছে। বাউবি মেইন ক্যাম্পাস, বোর্ডবাজার, গাজীপুর। দ্বিতীয় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি 102, এখানে শুক্র শনি দুদিন class. R International Institute of Health Science, Mamun Tower, 820 Begum Rokeya Sarani, Shewrapara, Mirpur, Dhaka 1216, এখানে প্রতি শুক্র ও শনিবার ক্লাস। এ হলো তিনটি স্টাডি সেন্টার। যারা বাউবি মেইন ক্যাম্পাসে ভর্তি হতে চান তারা পেয়ে যাবেন হল, খাবারের জন্য পেয়ে যাবেন ক্যান্টিন, একসাথেই সব কিছুই হলের নিচে ক্যান্টিন পাবেন। এখন চলেন মূল বিষয়ে আলোচনা করা যাক। যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে অনার্স করতে ইচ্ছুক, ফুড সায়েন্স নিউট্রিশন নিয়ে পড়তে চান, তারা এখনই আবেদন করতে পারেন। 4 বছরে আপনি কোর্সটি সম্পূর্ণ করতে পারেন। আরেকটি বিষয়, ভর্তি হতে কত পয়েন্ট লাগবে? এইচএসসিতে 2.50, এইচএসসিতে 2.70। যারা ডিপ্লোমা করে ভর্তি হতে ইচ্ছুক তাদের কমপক্ষে 2.50% সিজিপিএ লাগবে। ভর্তি পরীক্ষার পদ্ধতি, বিষয় ও নাম্বার বিভাজন। এসএসসি ও এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী থাকবে। রসায়নে এমসিকিউ থাকবে 35 নাম্বারের, জীববিজ্ঞানের থাকবে 35 নাম্বারের, ইংরেজি 20 নাম্বার এবং সাধারণ জ্ঞান 10 নাম্বার। এই সাধারণ জ্ঞানটা হলো আপনার নিউট্রিশন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। বিষয়ে মোট 100 নম্বরে এমসিকিউ নৈর্ব্যক্তিক প্রশ্নের 1 ঘন্টা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আপনাকে কমপক্ষে 40 নম্বর পেতে হবে। কোনো সমস্যা হলে এখানে যোগাযোগের জন্য নাম্বার দেওয়া আছে, প্রফেসর ডক্টর মজিদ মণ্ডল।
ফুড সায়েন্স নিউট্রিশন প্রভাষক। প্রতি সেমিস্টার ফি অল্প টাকায় বিএসসি করার সুবর্ণ সুযোগ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। যারা ফুড সায়েন্স নিউট্রিশনে বিএসসি করতে চান, ষষ্ঠ সেমিস্টার ষষ্ঠ বেসে এখনই ভর্তি হয়ে যান। আবেদন করার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সেখানে যেয়ে টাইপ করুন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানেই। সালাম আলাইকুম, সকলেই ভালো থাকবেন।